হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছিটা পিঠা এটা আমাদের বরিশালের মানুষ এইভাবে খায় না। তারপর আজকে আমি বানালাম। এতে আমি দুই বাটি চালের গুঁড়ো নিয়ে নিলাম আর এক বাটি আটা নিয়ে নিলাম। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। লবণ দিয়ে মেশানো হয়ে গেলে ভিতরে অল্প অল্প পানি দিয়ে এটাকে আস্তে আস্তে করে মেশাতে। এটার ভিতরে একবারে পানি দেওয়া যাবে না, একবারে পানি দিলে হয়তো ভালো মিশবে না। তাই অল্প অল্প করে আস্তে আস্তে মেশাতে হবে। এটাকে চাইলে হাত দিয়েও মেশাতে পারেন। এরপরে এর ভিতরে দিয়ে দিলাম ডিমের সাদা। এবার এটাকে আরও দশ থেকে পনেরো মিনিট ভালো করে মেশাতে হবে, ভিতরে যাতে কোনো দানা দানা না থাকে। আমার ব্যাটারটা প্রায় মেশানো হয়ে গেছে। আপনারা যেভাবে চান সেভাবে মেশাতে পারেন, এটাকে হাত দিয়ে মেশাতে পারেন। আবার হাত দিয়ে আঙুল দিয়ে দেখবেন এটাকে আঙুলের সাথে কীভাবে লাগে। এটা বেশি ঘনও করা যাবে না, পাতলাও করা যাবে না। এটাকে দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। এদিকে প্যানে সামান্য একটু তৈল দিয়ে এটাকে ব্রাশ করে নিলাম। তারপরে তৈলটা আবার টিস্যু দিয়ে মুছে এরপরে পিঠাটা দিয়ে দিলাম। জীবনে প্রথমবার ট্রাই করলাম, তাই কেমন হয়েছে জানি না। তারপরে এটা পাঁচ সেকেন্ডের মতো ঢাকা দিয়ে রেখে তারপর এটাকে তুলে নেবেন। আপনি চাইলে এটা বোতল দিয়েও বানাতে পারেন, হাত দিয়েও বানাতে পারেন। এইভাবে করে সবগুলো পিঠা বানিয়ে নেবেন। আমি এইভাবে করে সবগুলো পিঠা বানিয়ে নিলাম। ব্যাটারটা দেওয়ার পর পাঁচ সেকেন্ডের মতো ঢাকা দিয়ে রাখতে হবে। তারপরে পিঠাটাকে তুলে নিতে হবে। আমি এইভাবে করে আমার সবগুলো পিঠা বানিয়ে নিলাম। আমারটা হয়তো অতটা সুন্দর হয়নি, কিন্তু খেতে খারাপ হয়নি, খেতে মোটামুটি ভালোই লাগছে। আমরা আর কোনোদিন ট্রাই করিনি, এই প্রথম ট্রাই করলাম। প্রথমের তুলনায় মোটামুটি ভালোই হয়েছে। আপনারা বানাই খেয়ে দেখবেন। আমি সাথে গরুর মাংস রান্না করছিলাম, গরুর মাংস দিয়ে এটাকে পরিবেশন করে দিলাম।